সাথে ছবি তুলবি সাথে?
অবশেষে হাতির দেখা পাইছি।
কই? আসসালামু আলাইকুম, জাতীয় চিড়িয়াখানা আপনাদের স্বাগতম। আমার সাথে আছে মেহেদি। মেহেদি, বলো কিরকম অনুভূতি?
কেবল আসলাম, কি অনুভূতি হবে? আমরা ঢুকি, পরে অনুভূতি আমরা আরো আমরা দেখাবো।
দেখাবো, আমরা সবকিছু দেখবো, বাঘ দেখবো, সিংহ দেখবো, হরিণ দেখবো। Let's go.
এই এই এইখানে
ঘাস খাচ্ছে।
না না, পড়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
লামা তা থুতু ফেলে, থুতু ফেলে।
পানি খাই। ও, ওটা একই তো, দুটো তো একই।
লামা লামা
হুম,
পানি নামবে না, পানি খাইবে?
খাইবে খাইবে।
খাওয়ার সিস্টেম খুঁজে পাইতেছে না কিভাবে খাইবে।
না, সিস্টেম খুঁজে পেতেছে না, খাইতেছে না তাই।
দাদা পানি নামতেছে দেখো।
হুম।
আম্মু এদিকে আসো, এদিকে।
পানি ভাল লাগতেছে না, পানি পরিষ্কার না। এটা গালিব ভাই কোন তো কি এটা কোন?
কি এটা?
ওরে বাবা, শিং দেখ আমরা কত বড় শিং।
হরিণের মতো দেখা দূর থেকে।
এটা মেল। কি বলে কি জানি,
গাদা।
গাধা না রে, এটা থুতু ফেলে, থুতু ফেলে, আর নামে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো। খাবার না দিলে তো তোমারে।
ওই যে গাধা, ওইটা, ওই যে ওই যে পাশেটা গাধা।
কোনটা গাদা? ওই যে ওইটা ওইটা।
হ্যাঁ, এটা কি জানি নামটা ভুলে যাচ্ছে,
এই যে ওই ঘোড়ার মতো, ওই উটের দুম্বা মতো না, ওই যে কি জানি কয়।
ওরে বাবা, দেখ ওটা দেখ, এটা কি? গয়াল, এটা গয়াল। ওরে নেতার আম্মু দেখো, চল গয়াল, গয়াল।
ওমা, এই নামের আপনি কোন থেকে খালি পাইলেন?
গয়াল, এখন ওইটা গয়াল না এটা গয়াল বুঝতেছি না।
শালার
পদের, হ্যাঁ ওটা গাধা,
দেখা জানা দিয়ে খালি করে দিছে।
গাধা, গাধা, ওটা গাধা।
তাহলে গরুটা কি মানে ওজন হবো কি? বন গরু না? বন গরু স্বাদ লাগে তো।
হ্যাঁ,
গেডু, গেডু। আর ওইটা
রাইতে মনে হয় ওই যে ওর নিচে থাকে, ওই যে ঘর।
এইগুলা ঢুকপাত দেয় ওই ঘরত, এদের এটা ঢিসালে না উড়ে যাইবে।
হুম,
হাফ হাফ
জায়গা আছে। আছে।
হ্যাঁ ম্যাকাও, ভালো হয়ে যা। রাজধনেশ আফ্রিকান।
এ জমিদারের বাচ্চারা উঠ।
মনে হয় মইরা পড়ে রয়েছে, শ্বাসও নাই না কিছুই না।
নোনা পানির কুমির,
এত অল্প পানিতে কি ডেঞ্জারাস ভাই, কেমনে শুয়ে আছে, কত শান্তশিষ্ট।
ক্যামেরা পুরা কাছে লাগাও।
হ্যাঁ, খুবই ভয়ঙ্কর প্রাণী।
হ্যাঁ, ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
This is giant অজগর। অজগর সব তার খোলস পাল্টাচ্ছে।
এটা কি মরা না তাজা? এই চ্যাপটা রয়েছে, মইরা রয়েছে না?
এই যে আপনারা কুমির,
দেখেন দেখেন গালিব ভাই, এখন আমরা কুমির দেখতে পাচ্ছি, আপনি কিছু বলতে বলবেন?
কুমির তো দেখতেছি, কিন্তু কুমির নড়ে না তো। কুমির হামালি আছে, কুমিরের মুখে যদি কিছু ঢোকে তাহলে সে তা খেয়ে ফেলবে।
এখন বৃষ্টিময় সময়, কুমির অবশ্য খাওয়া দাওয়া করেছে, হয়তো সেই কারণেই কুমির নড়াচড়া করতেছে না।
সুন্দর পরিবেশ। না, কুমির সাধারণত সাধারণত শীতকালে কুমির খাবার খায় না।
আমরা আপনাদেরকে দেখাবো,
এখন কুমির শীত শীত নিদ্রায় চলে যায়। এখন কুমিরের খাওয়ার সময় হয়ে আসছে, সে হয়তোবা সেজন্য সে বাইরে চলে আসছে। এখন কুমির খাবে। এই কুমির এখন আর নড়াচড়া শুরু করতেছে আস্তে আস্তে।
আমরা দেখতে পারলাম কুমির
পান হ্যাঁ,
হয়তো তার পানি প্রয়োজন, এখন সে পানির দিকে যাচ্ছে। আমরা আপনাদের দেখাবো কিভাবে কুমির পানির দিকে চলে যায়।
বোঝা যাচ্ছে না তো দিক থেকে। কাটো কাটো কাটো, কাটিয়ে আরেক জায়গা থেকে।
পানির ভিতরে ডুব পাড়তেছে,
এইটা নামতাছে।
খাইবো আর পানির মধ্যে থাকবো, মোটা হবো না কেন?
সবগুলো এক জায়গায় যায় পায়খানা করে, নির্দিষ্ট জায়গা আছে পায়খানা করার। এই যে এটা একজন, ওই যে এটা একজন, এই এইদিকেও মনে করে। হ্যাঁ, এই যে দেয়ালেও করছে, দেয়ালে করছে।
হ্যাঁ, মেয়ে যাবি না,
ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি হবে?
তোরই গিনি কি পেটকে পেটকে, হ্যাঁ, পাও গিনি খাটা খাটা।
হরিণ দেখতে পাচ্ছেন, তার আর একটা সঙ্গী দেখা গেছে।
বন্ধু, তুমি কি করো বন্ধু?
বন্ধু ভালোবাসা দেবে।
ভিডিও করেন।
মায়া হরিণ বাপ্পারা যে জীবন অতিবাহিত করতেছে তার সঙ্গী ছাড়া একাকী। মেহেদি, তুমি কিছু বলবা?
না, আপনিই বলেন।
তোমার তো কিছু বলার নাই, তুমি তো বাপ্পারাজের গানের সিঁড়ি শুনতে শুনতে তোমার আর কোনো কিছু আর বলার নাই।
না।
এটা হচ্ছে সজারু ইন্ডিয়ান স্টেট পর্কুপাইন, যেটাকে সজারু বাংলায় বলা হয়। এখানে সজারু রয়েছে চারটা, চারটা সজারু রয়েছে, সবগুলোই ঘুমাচ্ছে, রেস্ট করতেছে দুপুরে খাবার শেষে। তো বিশাল আকৃতির পেলিগন, এরা একসঙ্গে পাঁচ কেজি মাছের মতো খেতে পারে।
বড় তো।
এগুলো ডাহুক মনে হয়।
হুম।
কি খায়? বাদাম।
Holy moly!
যেন মাথাতে কে বা ইয়া করছে।
হ্যাঁ।
না না লিবান।
যাচ্ছে।
করে হাঁস না?
কোনটা? ওগুলো হচ্ছে পেলিগান, পেলিগান। ওই পাশ থেকে জানি পেলি। হরিণদের খাওয়ার সময় চলতেছে এখন। হরিণদের চিত্রা হরিণ বাংলাদেশের সুন্দরবনে যেটা পাওয়া যায় সাধারণত, ব্যাপক পরিমাণে অনেক চিত্রা হরিণ দেখা যাচ্ছে। এই জু কিপার চিত্রা হরিণকে খাবার দিচ্ছে। আর সব চিত্রা হরিণ এখন আসবে।
হরিণ কিভাবে খায় সেটা কয়া দেন।
বিশাল শিংওয়ালা হরিণ।
এই বড় ভাই সরেন, এই সাদা কো ভাঙবেন যে সময় এটা দিয়ে।
আরো আছে। সারো সারো, এবার হয়েছে। অনেক ছোট ছোট হরিণ, হরিণের বাচ্চা, হরিণ অনেক মেল ফিমেল, দেখতে অনেক সুন্দর। এটা রংপুর চিড়িয়া জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করার পর এই রকম দেখতে পাবেন আপনারা। যে টিকিট মূল্য জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশ মিরপুর, টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। খাবার নিয়ে সম্পূর্ণ প্রবেশ নিষেধ। এগুলো আপনারা যারা আসবেন তারা এগুলা বুঝতে পারবেন, এই ভিডিও দেখে জানতে পারবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট।